আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গাজীপুর শফিপুর বাজার গ্লোবাল গ্যাজেটে গিয়েছিলাম। ওইখানে আমাদের সফটওয়্যার সেট আপ হয়েছে। গ্লোবাল গ্যাজেটের একটা রিকোয়ারমেন্ট ছিল যেন তারা প্রতিটি মোবাইলের আইএমইআই নাম্বার ধরে সফটওয়্যারে স্টোর করতে পারে এবং যখনই সেল করবে তখন আইএমইআই নাম্বারটাকে জাস্ট স্ক্যান করলেই সাথে সাথে যেন এটা মেমোতে চলে আসে বা সেল হয়ে যায়। সো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাদের সফটওয়্যারটা দিয়েছি এবং তাদের ওয়ারেন্টির একটা বিষয় ছিল, প্রত্যেকটা মোবাইলের এক একটা মোবাইলের এক এক ধরনের ওয়ারেন্টি ছিল। তো সে অনুযায়ী আমাদের সফটওয়্যারটা ওয়ারেন্টি ইস্যুতেও কাজ করে, যেন কোনো কাস্টমার যখন মোবাইল ক্রয় করার পরে ওয়ারেন্টি ক্লেম করতে আসে তখন ওই আইএমইআই নাম্বার ধরে সার্চ দিলে যেন দেখতে পারে যে এই মোবাইল কবে কখন এই কাস্টমার নিয়েছিল, তার ওয়ারেন্টিটা এখনও আছে কিনা। সুতরাং আমরা আজকে আমাদের সফটওয়্যারটি সম্পূর্ণভাবে তাদেরকে বুঝিয়ে দিলাম এবং কিভাবে কিভাবে আমাদের সফটওয়্যারটি কাজ করবে, কোন ফাংশন কিভাবে কাজ করবে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে আমরা ট্রেনিং করে দিয়ে আসলাম। সুতরাং মোবাইল ফোন, গ্যাজেট এবং ইলেকট্রনিক্স পণ্য নিয়ে যারা কাজ করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতিটি পণ্যের স্টক ম্যানেজমেন্ট থেকে ধরে সকল হিসাব আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনারা করতে পারবেন। সুতরাং আর দেরি না করে এখনই যোগাযোগ করুন সহজ সফটওয়্যারের সাথে।